আসসালামু আলাইকুম, this is Ron Islam in front of you. Omega পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে তোমাদের সাথে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, এই প্রশ্নটি ঢাকা ভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর এসে থাকে। তো এখানে দিয়ে রেখেছি I requested that he dash something. তো এখানে আমরা ডু বসাবো, ডিড বসাবো, ডুইং বসাবো, না হচ্ছে ডাজ বসাবো, তাই না? এই প্রশ্নটি সমাধান করার আগে যে জিনিসটা হচ্ছে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে সাবজাংকটিভ ভার্ব। এখানে দেখো রিকোয়েস্টেড, এটা হচ্ছে এক প্রকার সাবজাংকটিভ ভার্ব। সাবজাংকটিভ ভার্ব থাকলে কিন্তু আমরা সহজে আনসার করতে পারবো না, আমাদেরকে একটি টেকনিক জানতে হবে। তো তার জন্য তোমাদেরকে ক্লাসটি করতে হবে, ঠিক আছে? দেখো, এই হচ্ছে আমার সাবজাংকটিভ ভার্ব। সাবজাংকটিভ ভার্ব মানে বলতে বোঝায় যে ভার্বগুলো দ্বারা আদেশ, উপদেশ অথবা হচ্ছে কি অনুজ্ঞা বোঝায়, ঠিক আছে? অনুজ্ঞা বোঝালে সেই ভার্বগুলোকে বলে থাকি আমরা সাবজাংকটিভ ভার্ব। এখন যখন হচ্ছে কোনো সেন্টেন্সে দেখবা যে সাবজাংকটিভ ভার্ব আছে, তখন ভাইয়ার রুলসটি একটু মনে রাখবা, ঠিক আছে? দেখো, সাবজাংকটিভ ভার্ব থাকবে, সাবজাংকটিভ ভার্বের পর দেখতে পাবা যে একটা দ্যাট আছে। তোমার সেন্টেন্সে কি আছে? দ্যাট আছে, ঠিক আছে? পূর্ববর্তী সেন্টেন্সে কিন্তু সেটাই ছিল। তো এই দ্যাটের পর একটা সাবজেক্ট থাকে, সাবজেক্টের পর তোমার কাছে একটি প্রশ্ন চাওয়া হয়, এখানে এখানে আমরা কোন ভার্বটা বসাবো, ঠিক আছে? এই যে এই গ্যাপে আমরা কোন ভার্বটা বসাবো। সর্বদাই মনে রাখবা, ভাইয়া বলেছিল যদি দ্যাটের আগে সাবজাংকটিভ ভার্ব থাকে তাহলে অবশ্যই এখানে ভার্বের বেস ফর্ম বসাতে হবে। কি বসাতে হবে? ভার্বের base form. আরেকটু মনে রাখো, এখানে যে তুমি ভার্বের বেস ফর্মটা বসাবা, সেই ভার্বের বেস ফর্মের সাথে তুমি এসইএস যুক্ত করতে পারবা না, তুমি ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে পারবা না, তুমি ইডি যুক্ত করতে পারবা না, ঠিক আছে? আবার বলছি, তুমি একটু নোট দিয়ে রাখো। সাবজাংকটিভ ভার্ব, এই দেখো দ্যাটের আগে যখন সাবজাংকটিভ ভার্ব থাকবে, এখানে যখন আমাকে প্রশ্ন চাওয়া হবে, এই ভার্বের সাথে এসইএস, আইএনজি, ইডি কোনোটাই আমি যুক্ত করতে পারবো না। একটু যদি খেয়াল করি, দেখো একটা উদাহরণ দেয়া আছে, I suggested. এই দেখো সাজেস্টেড, এটা হচ্ছে কি আমার একটা সাবজাংকটিভ ভার্ব, যেটা হচ্ছে আমরা একটা টেবিলে দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। এই দেখো এখানে একটি দ্যাট আছে, তাই না? আবার এখানে কি আছে? সাবজেক্ট। তাহলে দ্যাটের আগে আমাদের সাবজাংকটিভ ভার্ব আছে। অনেকেই হচ্ছে এখানে কি বসায় দিবা? গোজ বসায় দিবা, কিন্তু এটা হবে না। তো আমরা এখানে কি বসাবো? বলছিলাম যে ভার্বের বেস ফর্ম বসাতে হবে, তাহলে এখানে হবে শুধু গো। এখানে গোয়িং দিলেও হবে না, তারপরে গন দিলেও হবে না, ঠিক আছে? কারণ সাবজাংকটিভ ভার্বে দ্যাটের আগে যখন সাবজাংকটিভ ভার্ব থাকে তখন এখানে ভার্বের বেস ফর্মটাই বসাতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন কিভাবে এই সাবজাংকটিভ ভার্বগুলো ভাইয়া আমরা মনে রাখবো, তার জন্য আমি একটি টেকনিক দিয়ে রেখেছি যে তোমরা জাস্ট মনে রাখবা যে সিয়াম ডরপাও, হ্যাঁ, সিয়াম ডর পায় আসলেই। যদি ডর না পাও তাহলে হচ্ছে কমেন্টে জানাবা, ঠিক আছে? এই দেখো, এস এ হচ্ছে Suggest, মনে রাখার জন্য। আইতে হচ্ছে কি ভাইয়া Insist, এতে হচ্ছে কি ভাইয়া Ask, ঠিক আছে? এম এ হচ্ছে কি ভাইয়া মুভ, ডিতে হচ্ছে Demand, তুমি খুঁজে নাও, ঠিক আছে? এতে হচ্ছে আমরা বলে ফেলেছি অলরেডি, তাই না? Ask, Advise. আরতে হচ্ছে Request, পিতে হচ্ছে Prefer, এই শব্দটা বেশি আসে এটা, আর হচ্ছে এই যে Advise, এগুলো একটু বেশি আসে, আর হচ্ছে এই যে Suggest, ঠিক আছে? এতে আমরা বলে ফেলেছি, ওয়াইতে হচ্ছে কি Urge. তো এই শব্দগুলা তুমি এই টেকনিক দিয়ে মনে রাখতে পারো যদি তুমি ভার্সিটি অ্যাডমিশন টেস্টের পরীক্ষার্থী হও অথবা তুমি যদি জব পরীক্ষার্থী, জব প্রার্থী হও, ঠিক আছে? তো এখানে আরেকটি উদাহরণ যদি আমরা খেয়াল করি যে সে ডিমান্ডেড, তাহলে দেখো Demand, Demand দিয়ে আমরা কি বলেছিলাম, সেটা হচ্ছে কি একটা আমাদের সাবজাংকটিভ ভার্ব। তো সাবজাংকটিভ ভার্বের পর কি আছে ভাইয়া? দ্যাট আছে। তো আমরা কি বলেছি, যখন দ্যাটের আগে সাবজাংকটিভ ভার্ব থাকবে তখন এখানে Verb base form use হবে। তাহলে she is হবে? অবশ্যই না। বি এর বেস ফর্ম কিন্তু বি, বি এর বেস ফর্ম কি বি, তাহলে এখানে আনসারটা হবে কি বি। আশা করি সাবজাংকটিভ ভার্ব কি তোমরা বুঝতে পেরেছো। এইবার চলো আমরা পূর্ববর্তী যে একটা প্রশ্ন দেখেছিলাম সেই প্রশ্নটা আনসার করার চেষ্টা করি, ঠিক আছে? এই প্রশ্নটা সবাই কমেন্টের মাধ্যমে আনসার করো যে এখানে কোনটা হবে, যে I requested that he dash something, does হবে, ডিড হবে, ডুইং হবে নাকি ডু হবে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। ইনশাল্লাহ তোমাদের তোমাদের সাথে নিয়ে আমাদের আরো স্বপ্ন বাস্তবায়নের অনেক পথ আছে, আমরা সেগুলো বিভিন্ন সময় এবং বিভিন্ন মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা ওমেগা পরিবারের সাথে থাকবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, thank you.